অভিনন্দন বর্তমানের জন্য প্রার্থনা করেছে গোটা দেশ। তিনি যেন সুস্থভাবে ফিরে আসেন তার জন্য দোয়া করেছেন দেশবাসী। গোটা দেশের মানুষ প্রতীক্ষা করেছেন তিনি কখন ঘরে ফিরবেন। ত্রিপুরার শিল্পী অমিত মোদক অন্যভাবে অভিনন্দনের প্রতীক্ষা করেছেন। ১ টাকার কয়েনের ওপর ফুটিয়ে তুলেছেন তিনি অভিনন্দনের ছবি। তার পাশাপাশি বানিয়েছেন একটি ভারতের ম্যাপ এবং একটি সিংহের মুখ। অমিত একজন সূক্ষ্ম শিল্পী, যাকে বলে মিনিয়েচার আর্টিস্ট। এর আগে বোতামের ওপর নরেন্দ্র মোদী, সুপারির ওপর দেবী দুর্গা, আইসক্রিমের চামচের ওপর জগন্নাথ, বলরাম, সুভদ্রার ছবি তিনি ফুটিয়ে তুলেছেন। আরও অসংখ্য সূক্ষ্ম কাজ করেছেন এই শিল্পী। এবার ১ টাকার কয়েনের ওপর পাশাপাশি তিনটি ছবি বানিয়েছেন তিনি। একটি ছবি হলো পাকিস্তানের হাতে বন্দি ভারতীয় বায়ুসেনার ক্যাপ্টেন অভিনন্দন বর্তমান, একটি ভারতীয় ম্যাপ এবং একটি সিংহের মুখ। অমিত জানিয়েছেন, ভারতীয় এই জওয়ান তার কাছে সিংহের চেয়ে কম কিছু নন। যেভাবে সিংহ বনে দাপিয়ে বেড়ায়, সেভাবে পাকিস্তানিদের হাতে বন্দি থেকে অভিনন্দন সিংহের মতো তেজ দেখিয়েছেন। তাই তার ছবির পাশে সিংহের ছবিও বানিয়েছেন তিনি। মাটি, আঠা এবং রং দিয়ে তৈরি হয়েছে এই সূক্ষ্ম শিল্পকর্মটি। কয়েক ঘন্টা সময় লেগেছে এটি বানাতে।
আমি 1 টাকার কয়েনের উপর মাটি দিয়ে ক্যাপ্টেন বর্ধমানজিকে বানিয়েছি। খুবই ভালো লেগেছে বানাতে। আমি অনেক গর্বিত যে আমাদের ভারতবর্ষে এরকম সিংহ আছে, যারা শুধু জঙ্গলে নয়, আমাদের দেশে যে কোনো বাইরের থেকে ঘুরে আসতে পারবে এবং পাকিস্তানের লোকেরা কিছুই করতে পারবে না। অনেক আশা করছি যে উনি একদম সুস্থভাবে আমাদের ভারত মাতার ভূমিতে ফিরে আসুক।
রিপোর্ট, চ্যানেল দিনরাত।